brahmanbariaর বিজয়নগর ও আখাউড়ার সংযোগ সড়কটির দৈর্ঘ্য ২৭ কিলোমিটার। এর মধ্যে বিজয়নগর অংশের প্রায় ১৫ কিলোমিটার সড়কের পিচ উঠে গিয়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, খানাখন্দ। সামান্য বৃষ্টিতেই সড়কে জমে থাকে পানি। যানবাহন আটকে পড়া, বিকল হওয়া কিংবা দুর্ঘটনায় পড়া এখন নিত্যদিনের ঘটনা। গত অর্থবছর মে মাসে প্রধান উপদেষ্টার সহায়তায় একটি বিশেষ তহবিল থেকে চান্দুরা, সিঙ্গারবিল এবং উপজেলা পরিষদ হরষপুর সড়কের জন্য বরাদ্দ আসে ৫০ লাখ টাকা। স্থানীয়দের অভিযোগ, টেন্ডার না দিয়ে পাঁচজন ঠিকাদারকে SM International, Messrs Kuddus Traders ও মেসার্স ফাতেমা ট্রেডার্স এই তিনটি প্রতিষ্ঠানের ব্যানারে ভাগ করে দেওয়া হয় পুরো কাজ, যার মধ্যে ১০% কাজও শেষ হয়নি বলে অভিযোগ রয়েছে।
৫০ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, ৫০ লক্ষ টাকাতে পুরো পিচ ঢালাই করা যায়, কিন্তু দুই তিনটা ইট দিয়ে দিচ্ছে।
এমন একটা অবস্থায় পড়ে রয়েছে যে একটা ডেলিভারি রুগী নিয়ে বা কোনো একটা রুগী যদি কোথায় যাবো তাও সম্ভব না, কিন্তু এটা কোনো মা বাপ দাদা কোনো কিছুই নাই।
এখন সরকারের কাছে দ্রুত আবেদন, আমাদের রাস্তাটা অন্তত পক্ষে ঠিক করে দেব, কারণ আমরা রাস্তাটা যে পরিস্থিতি আমরা বাজার যেতে পারি না।
এছাড়া যে স্বল্প কাজ হয়েছিল, ভারী বৃষ্টিপাত আর ভারী যানবাহনের চাপে কয়েক সপ্তাহের মধ্যে সড়কের পিচ উঠে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। আগে যে পথ পাড়ি দিতে ৪৫ মিনিট লাগত, এখন তা দেড় ঘণ্টা কিংবা তারও বেশি সময় লাগে বলে অভিযোগ গাড়ি চালকদের।
এই রাস্তা ভাই খুব ভয়ানক অবস্থা, আমাদের যে গাড়ি যাতায়াত করতে খুবই সমস্যা হয়।
আগামী ৩ মাসের মধ্যে সড়ক সংস্কারের কাজ শুরু হওয়ার আশ্বাস দিয়েছেন বিজয়নগর উপজেলা এলজিইডির এই প্রকৌশলী।
কাজের কোনো অনিয়ম হয়নি। যখন কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা হয়েছে, আপনার হলো যখন কাজ করা হয় তখন হলো সংশ্লিষ্ট তদারক কর্মকারী, তদারককারী সার্ভেয়ার উপস্থিত ছিল, তার উপস্থিতিতে কাজ করা হয়েছে। পরবর্তীতে কাজের সাইট ভিজিট পরিদর্শন করা হয়েছে।
লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।